আইপিএল দু হাজার পঁচিশের ফাইনালে পৌঁছে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ন বছরের অপেক্ষা হলো খতম। ন বছর পর আবারও ফাইনাল খেলতে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই নিয়ে দশবার প্লে অফস খেলেছে তারা, বাট চার চারবার মানে এর আগে তিনবার ফাইনাল খেলেছে, আর এই নিয়ে চতুর্থবারের জন্য আইপিএলের ইতিহাসে ফাইনাল খেলতে চলেছে ব্যাঙ্গালোর। লাস্টবার দু হাজার ষোলো সালে ফাইনাল খেলেছিল ব্যাঙ্গালোর, সেই ম্যাচটা কী হয়েছিল আমরা সবাই জানি, অলমোস্ট ট্রফিটা পেয়ে গিয়েছিল, বাট একটুর জন্য শেষের দিকে এসে আরসিবি হেরে গেছিলো। বাট আশা করব এবার যেন আরসিবির সেই মানে সেই একই ভুল না করে। যাই হোক, এবারের জন্য মানে এবারের মতো দু ন বছর পর ফাইনালে পৌঁছালো ব্যাঙ্গালুরু। তো আজকের ম্যাচ নিয়ে যদি কথা বলি, আজকের ম্যাচটা এক প্রকার বলতে গেলে একতরফাই ম্যাচ হয়েছে, মানে কোনো সময়ের জন্যই পাঞ্জাবের দিকে ম্যাচটা ঝুঁকে ছিল না। প্রথমেই যখন পাঞ্জাব ব্যাট করছিল ওই প্রথম এক দু ওভার বাদ দিয়ে। তো প্রথমে যদি পাঞ্জাবের কথা বলি, পাঞ্জাব আজকে টসে হেরেছে এবং ফার্স্ট ব্যাটিং পেয়েছে। তো প্রথমেই যখন শুরু হয় ইনিংসটা পাঞ্জাবের, তখন পাঞ্জাব ফার্স্ট ওভার বা সেকেন্ড ওভারে ভালো স্টার্ট দিয়েছিল, প্রায় চার ছয় মেরেও ছিল খুব সম্ভবত। যাই হোক, মনে হচ্ছিলো যে একটা হাই স্কোরিং ম্যাচ হবে, কারণ পাঞ্জাবের মাঠ হাই স্কোরিং ম্যাচই, মানে হাই স্কোরিংই মাঠ, তো সেরকমই আশা করছিলাম। বাট তারপর থেকে হঠাৎ এমন ম্যাচটা ঘুরে গেল, পুরো মানে পাঞ্জাব আর উঠেই দাঁড়াতে পারলো না, একজন ব্যাটসম্যানও খেলতে পারলো না। আর স্পেশালি যদি আরসিবির বোলিংয়ের কথা বলি, তো সত্যি আরসিবির বোলিং নিয়ে এবারে সত্যি কিছু বলার নেই। এর আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে আরসিবি একটা বোলারের জন্য লাস্ট কয়েকটা ম্যাচে খুবই খারাপ বল করেছে। লাস্ট তিনটা মানে লাস্ট তিন চারটে ম্যাচে প্রত্যেক ম্যাচে দুশো করে রান দিয়েছে, শুধুমাত্র জশ হেজেলউড ছিল না বলে। তো সেই প্লেয়ারটা যখন ফিরলো, আরসিবির বোলিং লাইন আপ যেন পুরো মানে মাটি থেকে একদম আকাশ ছোঁয়া হয়ে গেল। আমি আগে ভিডিওতেই বলেছিলাম হেজেলউড ফিরলে কিন্তু আরসিবি কাম ব্যাক করবে, এর আগে ভিডিওতেই আমি বলেছিলাম, আর আজকে সেরকমটাই হলো। শুধু হেজেলউডের কথা বলবো না, প্রত্যেকটা বোলারই আজকে ভালো বল করেছে, ভালো পারফর্ম করেছে। যেখানে ভুবনেশ্বর কুমার একটা উইকেট নিয়েছে, হেজেলউড তিনটে উইকেট পেয়েছে, ইয়াস দয়াল সেও ভালো বল করেছে, সেও দুটো উইকেট নিয়েছে। আরেকজনের কথা না বললেই নয়, সেটা হলো সুয়েশ শর্মা, সেও আজকে বড় ফর্মে ছিল, মানে ভালো ফর্মে ছিল। যে প্লেয়ারটা মানে সুয়েশ শর্মা আর কি, লাস্ট দশটা ম্যাচে মাত্র বারোটা উইকেট পেয়েছে, সে আজকে বল করতে এসে তিন তিন করে মানে তিন তিনটে উইকেট নিয়ে নেয়। এবং শেষে রোমারিও শেফার্ড বল করতে আসে, সেও একবার বল করে একটা উইকেট পায়। তো ওভারঅল আজকে আরসিবির বোলিং লাইন আপ পুরো টপ ক্লাস ছিল, যেটার জন্যই তারা আজকে ম্যাচটা জিতেছে। তো আশা করা হচ্ছিল যে আজকে একটা হাই স্কোরিং ম্যাচ হবে, বাট আজকের পিচে হালকা ঘাস মানে ঘাস ছিল, যার জন্য কিন্তু বল টার্ন হচ্ছিলো, বল এদিক ওদিক হচ্ছিলো, মানে প্লেয়ারদের খেলতে একটু অসুবিধা হচ্ছিলো। মানে খেলা দেখি সেটা হয়তো সবাই বুঝে গেছো যে আজকের পিচটা একটু অন্যরকম লাগছিলো। এবং মনে একটা সময় মনে হচ্ছিলো যে আরসিবিও যেন মানে হয়তো আরসিবি এসেও কিন্তু ব্যাট করতে আসার সময় কিন্তু আরসিবিও মানে কী বলবো সমস্যায় পড়তে পারে, বা আরসিবিও একটু এদিক ওদিক হবে। আরসিবি এরকমই হয়, প্রথম দুবার বাদ দিয়ে প্রথম দুবার মেরে খেলে, তারপর বিরাট কোহলি আউট হয়। এবং তারপর থেকে যে কাইন যে মানে কাইল জেমিসনের খুব সম্ভবত চার নম্বর ওভার ছিল ওটা, তো ওই ওভারটায় কাইল জেমিসন এসে wicket, Virat Kohli wicket plus maiden over নেয়। তো তখন একবার যেন মনে হচ্ছিল যে হ্যাঁ ম্যাচটা হয়তো একটু ইন্টারেস্টিং বা টুইস্ট এলেও আসতে পারে। বাট তারপর যদি ফিল সল্টকে নিয়ে বলি, তো একা হাতে ম্যাচটা শেষ করে দিল পুরো পাঞ্জাবের জন্য। যেখানে একশো দু রান টোটাল দরকার ছিল, সেই জায়গায় ফিল সল্টই এসে ছাপ্পান্ন রান করে দিল, তাও আবার সেটা দুশো স্ট্রাইক রেটের সাথে, মানে প্রায় অলমোস্ট দুশো, বোধহয় সাতাশ বলে ছাপ্পান্ন না সাতান্ন এরকম কিছু একটা করেছে। তো অলমোস্ট দুশো স্ট্রাইক রেটের সাথে একা হাতে ম্যাচটা শেষ করে দিল পাঞ্জাবের। যদিও কাইল জেমিসন যে ওভারটা মেডেন নিয়েছে তার পরের ওভারে খুব সম্ভবত কুড়ি রান না একুশ রান নিয়েছে, মানে যে ওভারটা মেডেন দিয়েছে আরসিবি, পরের ওভারে এসে সেটা পুষিয়েও নিয়েছে। তো ওভারঅল আজকে আরসিবির বোলিং টপ ক্লাস ছিল, অন্যদিকে পাঞ্জাবের ব্যাটিং আজকে একদমই কেউ দাঁড়াতে পারেনি। দু একজন যদি একটু দাঁড়িয়ে থাকতো এবং একটু পার্টনারশিপ করতে পারতো, তো আজকে যা পিচ ছিল সেই পিচে যদি একশো তিরিশ চল্লিশ বা দেড়শোর আশাপাশি রান যেত, তাহলে কিন্তু আমি শিওর যে ম্যাচটা কিন্তু ভালো কন্টেস্ট হতো, এমনকি আরসিবি টিমও কিন্তু ফেঁসে যেত। হয়তো আরসিবি টিম যেখানে আজকে ফ্রিলি খেলতে পারছিল, রান ছিল না বলে, সেই জায়গায় আরসিবি টিমের কিন্তু তিন চারটে উইকেট পড়তে পারতো। বাট এটা পাঞ্জাবের ফল্ট। পাঞ্জাব যদি একটু ধরে খেলতো, ব্যাটসম্যানরা একটু যদি মানে সময় নিয়ে খেলতো, তাহলে হয়তো রেজাল্টটা একটু অন্যরকম হতে পারতো বা ম্যাচটা একটু টুইস্ট আসতো। তবে পাঞ্জাব টিমের উপর ভরসা আছে, পাঞ্জাব টিমের প্লেয়াররা যেভাবে পারফর্ম করেছে, হ্যাঁ, তো আমি বলবো না যে পাঞ্জাব এটা একদমই এই একশো দুই করার মতো টিম। আশা করছি পরবর্তী ম্যাচে যে কোয়ালিফায়ার টু থাকবে সেই ম্যাচে সেটা মুম্বাইয়ের বিরুদ্ধেই হোক বা গুজরাটের বিরুদ্ধেই হোক, যার বিরুদ্ধেই হোক, সেই ম্যাচে আশা করব পাঞ্জাব কাম মানে কাম ব্যাক করবে। কারণ পাঞ্জাব টিমটাই সেরকম, প্রত্যেকটা ব্যাটার্স মানে ওপেনিংয়ে তিন চারজন ব্যাটসম্যান তিনশো চারশো প্লাস রান করেছে, হ্যাঁ প্রায় তিনশো চারশো নয় বোধহয় শ্রেয়স আয়ার পাঁচশো প্লাস রান করেছে, প্রভ সিমরানও প্রায় চারশোর কাছাকাছি মানে পাঁচশোর কাছাকাছি রান করেছে। তো ওভারঅল সবাই ভালো খেলেছে। আশা করছি একটা ম্যাচ সবাই খারাপ যেতেই পারে, পরবর্তী ম্যাচে হয়তো কাম ব্যাক করবে। আর এটাই বেশিরভাগ বছরই হয়ে থাকে, প্রত্যেক বছর কোয়ালিফায়ার ওয়ানে যে টিম হেরে যায় সেই টিম কিন্তু একটা ভালো শিক্ষা নেয়, কোয়ালিফায়ার টুয়ে গিয়ে হয় যেতে বা একটা ভালো ফাইট দেয়। আশা করবো পাঞ্জাবও সেরকম একটা ফাইট দেবে। বাকি এই মুহূর্তে সবথেকে ম্যাচ সামারি বা সবথেকে ইন্টারেস্টিং নিউজ বা ব্রেকিং নিউজ যেটাই বলো, সেটা হলো যে আরসিবি ফাইনাল খেলছে আগামী মঙ্গলবার, মানে আগামী মঙ্গলবার আমদাবাদের মাঠে ফাইনাল খেলছে। আর কালকেও একটা ইন্টারেস্টিং ম্যাচ হবে, খুব ভালো ম্যাচ হবে গুজরাট এবং মুম্বাইয়ের মধ্যে। তো আমি তো বলবো আপাতত মুম্বাইয়ের পাল্লাই ভারী, কারণ গুজরাটের এমনিতেই ব্যাটিংয়ে বিশাল কিছু ডেপথ আছে বা প্লেয়াররা বিশাল কিছু ফর্মে আছে তা নয়, প্রথম তিন চারজনাই যা খেলে একটু পারফর্ম করেছে, যদিও মাঝে একটা ম্যাচে শাহরুখ খানও ভালো খেলেছে। বাট সবথেকে যে নেগেটিভ পয়েন্ট গুজরাটের জন্য সেটি হলো কালকে জস বাটলার থাকছে না। বাকি দেখার বিষয়, কালকে একটা ইন্টারেস্টিং ম্যাচ হবে, কোন টিম পাঞ্জাবের সঙ্গে খেলছে। যাই হোক, আজকের ম্যাচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো বলবো আমার একদমই ভালো লাগেনি, কারণ এরকম প্লে অফের ম্যাচ এরকম একঘেয়েমি বা এক টাইপের মানে একদিকে হয়ে যাওয়া ভালো লাগে না, একটু ইন্টারেস্টিং হবে, টুইস্ট থাকবে, মনে হবে এরা জিতবে এরা জিতবে, এরকমই হলেই ভালো লাগে। যাই হোক, তোমরাও কমেন্ট করে জানিও কেমন ম্যাচটা লাগলো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।